নমস্কার বন্ধুরা, আমি doctor Shankar Shubhra Ghosh, assistant professor, department of physiology in Belda Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College Hospital. আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি ব্রহ্মা আয়ুর্বেদিক একটি নতুন এপিসোড নিয়ে। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ব্লিডিং disorders. ব্লিডিং ডিসঅর্ডার মানে যেটাকে আয়ুর্বেদিক ভাষায় বলে রক্তপিত্ত, রক্ত বেরোনো বা যে কোনো জায়গা থেকে রক্ত বেরোনো। কী জন্য হতে পারে এটা? সেটা প্রথমত জানার বিষয় সেটা হচ্ছে আয়ুর্বেদিক যেটা বলেছে নিদান। নিদান মানে পজিটিভ ফ্যাক্টর, কারণগুলো আগে জানতে হবে। কী কী না, অতি উষ্ণ। অতি উষ্ণ মানে হচ্ছে কোনো জিনিস আপনি খাচ্ছেন যেটা খুবই বেশি গরম জিনিস, দিনের পর দিন খাচ্ছেন, ঠিক আছে, শুধু খাবার জিনিস নয়, বা যে কোনো অতি উষ্ণ মানে ওয়েদারও আপনার হতে পারে, ঠিক আছে। অতি তীক্ষ্ণ মানে শার্প, এমন কিছু খাচ্ছেন যেটা খুবই বডি পোটেন্সিতে বা পোটেন্সিটা তার খুবই শার্প, ঠিক আছে। অতি ব্যায়াম মানে হচ্ছে এক্সেসিভ এক্সারসাইজ, গরমকালে বা শীতকালেই ধরুন বা গরমকালেই ধরুন, আমাদের তো যেহেতু এটা লাস্ট আমাদের তো দশ মাসই গরমই থাকে, তো গরমকালের কথাই বলছি আমি। গরমকালে যেহেতু বেশি এক্সারসাইজ করছেন বা যারা খুব ফিটনেস ফ্রিক, তাদের জন্য কিন্তু এটা খুবই অ্যালার্মিং একটা জিনিস, যারা বেশি এক্সারসাইজ করলে কিন্তু অনেক সময় আপনার ব্লিডিং হতেও পারে। এবং হচ্ছে অতি মৈথুন, অতি মৈথুন হচ্ছে ম্যাস্টারবেশনস বেশি করে। তো এগুলো হচ্ছে কয়েকটা মেন কারণ অর নিদান বা হেতু, তাই বলুন না কেন, ব্লিডিং ডিসঅর্ডার। তো কার কার ক্ষেত্রে হতে পারে, কেন কারণ এটা হতে পারে? কারণ হচ্ছে আমাদের যে কতগুলো ক্লটিং ফ্যাক্টরস আছে, তেরোখানা ক্লটিং ফ্যাক্টরস আছে আমাদের, যেগুলো নর্মালি ক্লট করতে সাহায্য করছে ব্লিডিংকে। তো ক্লটিং ফ্যাক্টরের মধ্যে দুটো ক্লটিং ফ্যাক্টর মেনলি যেটা হচ্ছে কাজ করে এই ব্লিডিং ডিসঅর্ডারের জন্য, সেটা হচ্ছে ফ্যাক্টর এইট এবং ভিটামিন কে। এই দুটো ডিফিসিয়েন্সির জন্য কিন্তু মেনলি ব্লিডিং ডিসঅর্ডারটা হয়। এবং যদি কারো প্লেটলেট কাউন্ট কম থাকে, অনেক সময় আপনি ল্যাব ইনভেস্টিগেশন করাবেন, করিয়ে দেখবেন যে প্লেটলেট কাউন্ট কারো কম আছে, তো সেক্ষেত্রে কিন্তু একটা কারণ হতে পারে এই ব্লিডিং ডিসঅর্ডারের জন্য, ঠিক আছে। তো কী কী লাইন অফ ট্রিটমেন্ট আছে? লাইন অফ ট্রিটমেন্ট যেটা হচ্ছে, প্রথমতই কাউকে রক্তস্তম্ভন চিকিৎসাটা উচিত নয়। রক্তস্তম্ভন কীরকম? রক্তস্তম্ভন মানে হচ্ছে রক্ত যেটা ব্লিডিং হচ্ছে ওটাকে আটকানোর জন্য, সেটা আমরা আয়ুর্বেদিক ভাষা বলি রক্তস্তম্ভন। আচ্ছা, কাদের কাদের ছাড়া, যারা চিলড্রেন, বয়স্ক এবং যারা প্রেগনেন্ট, এদেরকে একদমই করা উচিত নয় রক্তস্তম্ভন চিকিৎসা প্রথমে।
বাল বৃদ্ধ গর্ভিণী, যেটা হচ্ছে মানে হচ্ছে চাইল্ড, আপনার ওল্ড এজেড এবং আপনার যারা প্রেগনেন্ট, তাদেরকে একদমই রক্তস্তম্ভ চিকিৎসা করা উচিত নয়। এবং ধরুন কারোর থ্রু অ্যানাল ব্লিডিং হচ্ছে, তার জন্য আপনি করবেন বমন, এবং কারোর যদি ফ্রম the mouth bleeding হচ্ছে তার জন্য আমাদের দিতে হবে বিরেচন। মানে হচ্ছে একটা ইউনিক লাইন অফ ট্রিটমেন্ট যে আয়ুর্বেদিক ভাষায় যারা অনেক রিলেট করতে পারবেন, যারা আয়ুর্বেদিক যদি কেউ শুনে থাকেন, সেটা হচ্ছে ঊর্ধ্বগত ঊর্ধ্বগত রক্তপিত্তে সেটা হচ্ছে বিরেচন, এবং অধোগত রক্তপিত্তে সেটা হচ্ছে বমন। তো ব্লিডিংটা কোথা কোথা থেকে হতে পারে? ব্লিডিং ধরুন আপনার থ্রু মাউথ হতে পারে, মানে মুখ দিয়ে বেরোতে পারে, আপনার পায়খানার সঙ্গে বেরোতে পারে, বা আপনার থ্রু অ্যানাল রিজন থেকে বেরোতে পারে, বা সুপারফিশিয়ালি কোনোভাবে ব্লিডিং হতে পারে। তো যেহেতু আমরা আলোচনা করছি ইন জেনারেল একটা ব্লিডিং ডিসঅর্ডার নিয়ে, তো কোথা থেকে হবে বা কী করে হবে এটা আমি না বলে, যদি হয় ধরুন আপনার টপিক্যালি মানে সুপারফিশিয়ালি হচ্ছে, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি ফাইভ হান্ড্রেড গ্রাম একটা অ্যালাম পাউডার নেবেন, একটু তার সঙ্গে মধু মিশিয়ে ওর উপর যদি স্প্রিঙ্কেল করে দেন, মানে ছড়িয়ে দেন কাটা জায়গাটার উপর, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু ব্লিডিং বন্ধ হয়ে যাবে। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে যদি কারোর ডেঙ্গু থাকে এবং তার জন্য যদি ব্লিডিং হয়, সেজন্য আপনাকে নিতে হবে পেঁপের রস এবং তার সঙ্গে কিছু গিলয়ের রস, দুটো মিক্স করে কুড়ি এম এল মতো সেটাকে আপনি নিতে হবে যদি কারোর ডেঙ্গুর জন্য ইন্টারনাল ব্লিডিং হয়। এছাড়াও কী কী মেডিসিনস আমরা প্রয়োগ করে থাকি, সেটা চন্দ্রকলার রস, তারা হচ্ছে আপনার কামদুধা রস, বাসব অবলয়, পুষ্যানুগ চূর্ণ, প্রত্যেকটা খুবই ভালো কাজ করে আপনার ব্লিডিং বন্ধ করার জন্য। এছাড়া শনিতলার রস, আমাদের ব্রহ্মায়ুর্বেদিক ভোলাপদ্ম রস, প্রত্যেকটা কিন্তু খুবই ভালো ইন কেস অফ এনি যে কোনো ব্লিডিং বন্ধ করার জন্য। কিছু কিছু আসন আপনাকে অবশ্যই করতে হবে, যেমন হচ্ছে পবনমুক্ত আসন, আপনাকে ভুজঙ্গ আসন, এখানে হচ্ছে বজ্রাসন, এই আসনগুলো আপনি ডেলি বেসিসে আপনাকে পারফর্ম করতে হবে। কিছু প্রাণায়াম করতে হবে, যেমন শীতলী প্রাণায়াম পাঁচ থেকে দশ মিনিট, শীতকারী প্রাণায়াম পাঁচ থেকে দশ মিনিট, এগুলো কিন্তু আপনাকে ডেলি বেসিসে করতে হবে, কারণ এটা কুল অ্যান্ড কাম এফেক্ট আছে আপনার বডির উপর। কী করবেন এবং কী খাবেন কী খাবেন না, খাবেন যে জিনিসগুলো সেটা হচ্ছে প্রথমত রেস্ট নেবেন যদি কারোর প্রবলেম এরকম হয়ে থাকে, কারণ ধরুন সুপারফিশিয়ালি যদি হচ্ছে সেজন্য আপনি আইস প্যাক ব্যবহার করতে পারেন, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেবেন। এবং যেটা বললাম যার ব্লিডিং হবে ওপরে তার অ্যালাম পাউডার উইথ হানি নেবেন ফাইভ হান্ড্রেড গ্রাম, তো ওটা কমে যাবে, সেরকম কোনো বড় ব্যাপার নয়। কী করবেন না, করবেন না হচ্ছে খুব হাই হট অ্যান্ড স্পাইসি, খুব এক্সেসিভ যে জিনিসগুলো, কারণ যেমন হচ্ছে এক্সেসিভ ম্যাস্টারবেশন, এক্সেসিভ ব্যায়াম, এক্সেসিভ হট অ্যান্ড স্পাইসি জিনিস, এক্সেসিভ শার্প জিনিস, এগুলো এড়িয়ে চলবেন। তো এগুলো যদি করেন তো আমার মনে হয় না কোনো প্রবলেম হবে আপনার ব্লিডিং ডিসঅর্ডার কমানোর জন্য। তারপরেও যদি কারোর আরও মেজর কোনো সমস্যা থাকে আমাদের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাকে গাইড করব। এবং জুন মাস থেকে আমাদের বহরমপুরে এক ব্রহ্মা আয়ুর্বেদের নতুন সেট আপ শুরু হচ্ছে, আমি সেখানে থাকবো আমাকে দেখানোর জন্য বা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য যারা ওই বহরমপুর বহরমপুরের লাইনে আছেন তারা।
আমাদের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাকে গাইড করে দেবো কবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কীভাবে পাবেন, কীভাবে যাবেন ওখানে। এবং যারা বাংলাদেশ থেকে পেশেন্ট আছে, যারা আমাদের সঙ্গে এখানে আসতে চাইছেন গড়িয়াহাটে, যারা যোগাযোগ করতে চাইছেন ব্রহ্মা আয়ুর্বেদের সঙ্গে কিন্তু পারছেন না, তারা আমাদের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। আমরা অবশ্যই আপনাকে গাইড করে দেবো যে আপনারা কী করে এখানে ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট পাবেন গড়িয়াহাটতে। তো আশা করছি আজকে এপিসোডটা আপনাদের ভালো লেগেছে, আপনারা উপকৃত হয়েছেন এবং ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো এপিসোড নিয়ে আপনাদের সামনে আসবো। ব্রহ্মা আয়ুর্বেদকে কমেন্ট করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।